আসসালামু আলাইকুম। আমরা এখানে একটা পাঁচতলা বিল্ডিংয়ের কাজ করতেছি, 3900 স্কোয়ার ফিটের বিল্ডিং। আর এখানে একটা বিশাল বড় প্রজেক্টের কাজ আমরা করতেছি, পাঁচতলা ফ্ল্যাট এবং বিল্ডিংয়ের আকার 3900 স্কোয়ার ফিট বিল্ডিং। তো এই বিল্ডিংয়ের মানে আমাদের ছাদের হিসাব দেবো আজকে। এই বিল্ডিংয়ের ছাদে কত কেজি রড লাগবে এবং সিমেন্ট, বালু, খোয়া পরিমাণটা আজকে আপনাদেরকে জানাবো এবং কত খরচ পড়তে পারে। যাতে এখানে এটা বিশাল আকারের বিল্ডিং, এখানে পরিমাণ অনেক বেশি। আর এখানে আমরা যে কাজ করতেছি, এখানে কিন্তু ছাদের রড দিয়ে দিতেছি, 12 মিলি রড দিয়েই কিন্তু বার্নিং করা হচ্ছে। তো এখানে আপনারা বার্নিংগুলো দেখতেছেন, এখানে স্পেস দেওয়া হচ্ছে আমাদের রডের 4 ইঞ্চি করে স্পেস দিয়ে বার্নিং করা হচ্ছে। খুব সুন্দরভাবে এখানে কাজ করা হচ্ছে, এখানে ভুল ধরার মতো কিছুই নাই, কারণ এখানে আমাদের একটা বিশাল বড় প্রজেক্টের কাজ, এখানে কোনো ধরনের ব্যতিক্রমী কাজ করা হচ্ছে না, যেটা নিয়মের অনুযায়ী করা হয় সেটাই করা হচ্ছে। আর এই বিল্ডিংয়ে এখন আমাদের রড দেওয়া তো মোটামুটি বার্নিং কমপ্লিট, আমার ঢালাই প্রসেসিং নিতেছি। আর এই বিল্ডিংয়ে যে সিঁড়িটা করা হচ্ছে, 3 টান সিঁড়ি, 56 ইঞ্চি সিঁড়ি করা হচ্ছে এই বিল্ডিংতে। এই 56 ইঞ্চি সিঁড়ি, 3 টান সিঁড়ি। আমরা সিঁড়িটার 2 টান ঢালাই করে নিয়ে আরেক টানে রড বার্নিং করে নিতেছি। এখন এই বিল্ডিংয়ের এই ছাদে মানে কত কেজি রড লাগলো, আমরা কিন্তু ছাদের স্ল্যাবের হিসাবটা শুধু দেবো, ছাদের কিন্তু বিমের হিসাবটা আমরা আপনাদেরকে দেব না। যেহেতু এখানে আমাদের স্ল্যাবে হিসাব নিয়ে কথা, তাই স্ল্যাবে আমরা যেহেতু 12 মিলি রড দিয়ে তৈরি করতেছি, সেহেতু সেই 12 মিলি রডেই কত কেজি লেগেছে। যে ছাদে 12 মিলি রডের হিসাব দিতেছি, এখানে আমাদের রড লেগেছে 6679 কেজি রড লেগেছে এই আমাদের ছাদে। 6,34,529 টাকার রড লাগতেছে এই ছাদটাতে আমাদের 12 মিলি রড। 12 মিলি রড 4 ইঞ্চি স্পেস দিয়ে হিসাবে যে রড লাগতেছে, আমরা যে ঢালাই করতেছি ঢালাইয়ের অনুপাত হচ্ছে 1:2, 2:4 অনুপাতের ঢালাই। আর এখানে আমাদের ঢালাই শুরু করছি, এই ঢালাইতে আমাদের সিমেন্ট লাগতেছে 278 ব্যাগ সিমেন্ট লাগতেছে ছাদে। এখানে 1,41,278 টাকার সিমেন্ট লাগতেছে এই ছাদে।
আর এই ছাদে বালি লাগতেছে চিকন মোটা মিক্স 696 সেফটি বালু লাগতেছে, 27,857 টাকার বালু লাগতেছে। এই ছাদে খোয়া লাগতেছে, আমাদের খোয়ার পরিমাণ হচ্ছে 1392 সেফটি খোয়া লাগতেছে, 1392 সেফটি খোয়া লাগতেছে। এখানে আমাদের 1,67,142 টাকার খোয়া লাগতেছে। এখানে ছাদ ঢালাইতে আমরা প্রতি স্কোয়ার ফিটের লেবার খরচ ধরছি, শাটারিং থেকে এবং ঢালাই পর্যন্ত, যে আমাদের রড বার্নিং পর্যন্ত যে লেবার খরচ প্রতি স্কোয়ার ফিটে 80 টাকা করে পড়ছে। সেই হিসাবে এখানে আমাদের আইসে লেবার খরচ 3,12,000 টাকার লেবার খরচ আসছে এই বিল্ডিংটাতে। এই বিল্ডিংটাতে লেবার খরচ থেকে সবগুলো মিলে শুধু স্ল্যাব ঢালাইতে বিম বাদে আমাদের মোট খরচ আইছে 12,82,806 টাকা মোট খরচ আইছে এই স্ল্যাবে, এই বিল্ডিংয়ের স্ল্যাবে 12,82,806 টাকা মোট খরচ লাগছে। তা আপনারা দেখতেছেন এখানে আমরা মেশিন দিয়ে যা তো ঢালাই শুরু করেছি, ঢালাই প্রসেসিং। এখানে আমাদের একসঙ্গে দুইটা কিন্তু মেশিন ব্যবহার করা হচ্ছে ঢালাই করার জন্য, কারণ যেহেতু অনেক বড় ছাদ, একদিনে ঢালাই করতে হবে, 3900 স্কোয়ার ফিটের ছাদ। এখানে একদিনে ঢালাই করতে গেলে দুইটা মেশিন ছাড়া হবে না, তাই এখানে আমরা দুইটা মেশিন দিয়ে ঢালাই শুরু করে দিয়েছি। এবং আপনারা দেখতেছেন আমরা কিন্তু এই বিল্ডিংটা দুই সাইড দিয়ে ঢালাই শুরু করছি, দুই মাথা থেকে ঢালাই শুরু করে মাঝখানে পর্যন্ত এসে বাদ দেওয়া হবে। তো অলরেডি এই বিল্ডিংয়ের ঢালাইয়ের কাজ, যে ঢালাই করা হচ্ছে, ঢালাই কিন্তু এখানে 5 ইঞ্চি দেওয়া হচ্ছে। তো এই বিল্ডিংয়ের মোটামুটি হিসাবটা আপনারা তো পেয়েছেন কতটুক রড বালু খোয়া সিমেন্ট লেগেছে। এই ধরনের বড় বড় প্রজেক্টের কাজ যদি আপনারা করে নিতে চান বা করাইতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন অন্যকে দেখার উদ্দেশ্যে। কোনো মন্তব্য থাকলে ভালো হোক বা খারাপ হোক অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসের ওপরে আমরা অনেক কিছু আইডিয়া পেই, সেই আইডিয়াগুলোর মধ্যে থেকে আমরা আরও কন্টেন্ট তৈরি করতে বা পারি। এখানে আপনারা দেখতেছেন দুই সাইড থেকে ঢালাই করে করে মাঝখানে এসে আমাদের ঢালাইটা শেষ করা হচ্ছে এবং সুন্দর করে পাট্টাগুলো মেরে নেওয়া হচ্ছে। এটা একটা বিশাল বড় প্রজেক্টের কাজ আমরা করতেছি, আপনারা নিজেই দেখে বুঝতে পারতেছেন।
এই বিল্ডিংটার কাজ চলিতেছে। আর কোন কোন ধরনের হিসাব পেতে চান?
হিসাব চান বা ভিডিও চান আপনারা কমেন্টস করে জানাবেন, আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করব। যাহাতক এই বিল্ডিংয়ের ছাদের কিন্তু স্ল্যাবের হিসাব দিয়েছি, বিমের হিসাব দেই নাই। বিমের হিসাব যদি চান অবশ্যই কমেন্টস করতে পারেন, আমরা আপনাদেরকে দেব।